মেঘগুলো কি তোমার বাড়ির রাস্তা চেনে? কাঁদলো যারা বেদনাতে, চিনলে তাদের হাতেই দেব তোমার চিঠি, বলবো তাদের আকাশ হতে। মেঘগুলো কি তোমার বাড়ির রাস্তা চেনে? কাঁদলো যারা বেদনাতে, চিনলে তাদের হাতেই দেব তোমার চিঠি, বলবো তাদের আকাশ হতে। ও তুমি বলো পথের মাঝে তোমার বাড়ি, বাড়ির মানুষ বাইরে থাকে, পথের যদি থাকতো হৃদয় আমার মতো, বুঝতো তবে কষ্ট কত। পথের যদি থাকতো হৃদয় আমার মতো, বুঝতো তবে কষ্ট কত। মেঘগুলো কি তোমার বাড়ির রাস্তা চেনে? কাঁদলো যারা বেদনাতে, চিনলে তাদের হাতেই দেব তোমার চিঠি, বলবো তাদের আকাশ হতে।